হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলে মূলত আরেকটা বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম এই ভিডিওতে। তো অবশ্যই আমার সাথে থাকবেন, স্কিপ করে দেখবেন না। যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে এই ভিডিওতে। তো let's go, আপনাদের টাইম ওয়েস্ট না করে আপনাদের মেইন কথাতেই চলে আসি। মূলত হচ্ছে যারা প্রবাসে আসবেন, আসতে পারেন, welcome. তবে একটা কথা মনে রাখবেন, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, হাতের কাজ শিখে তারপরে আসবেন। হাতের কাজ না শিখে বিলকুল আসবেন না এই প্রবাসের মাটিতে। শুধু সৌদি আরব না, যে কোনো দেশের মধ্যে হাতের কাজ না শিখে আপনারা যাবেন না, কোথাও না। তবে আপনারা হাতের কাজ শিখবেন কিভাবে? খুব দ্রুত খুব দ্রুত শেখার একটি রাস্তা আছে, সেটা হচ্ছে প্রতিটা জেলায় জেলায় কিন্তু সরকার ট্রেনিং সেন্টার খুলে রেখেছে প্রত্যেকটা জেলায়, ঠিক আছে? প্রতিটা জেলায় আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। ইলেকট্রিক কাজের থেকে এভরিথিং, কমসে কম একশো বিশটা, একশো তিরিশটা, দেড়শো আইটেমের কাজ, যে কোনো কাজ হাতের একশো দেড়শো আইটেমের কাজ শেখানো হয় সরকার থেকে। অল্প টাকার বিনিময়ে তিন মাসের চার মাসের কোর্স নিয়ে আপনি কাজটা শিখে নিতে পারেন, সবচেয়ে বেটার হবে। প্রবাসের মাটিতে যদি আপনি কাজ করেন, হাতের যে কোনো একটা কাজ যদি শিখতে পারেন তাহলে আপনার জন্য লাখ, আপনার টাকার কোনো অভাব পড়বে না, যে কোনো দেশে যান। কারণ আপনি যদি কাজ করেন, কাজ শিখে আসতে পারেন, আপনার পিছনে লেবার খাটবে। আর আপনি যদি কাজ শিখে না আসেন তাহলে আপনি যারা কাজ শিখে আসে তাদের পিছনে আপনার শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে। তবে লেবারের কিন্তু দশ গুণ কষ্ট বেশি হয়। আর যারা কাজ শিখে আসে বা যারা কাজ করে তাদের কিন্তু কষ্ট খুবই কম থাকে, কারণ লেবারদেরকে দিয়ে কিন্তু তারা কাজ করায়, তারা জায়গা মতো থাকে। আর লেবাররা কিন্তু টেনে টুনে খেরসি মেসরি এনে কিন্তু টেকনিশিয়ানের কাছে দেয়। তাহলে অতএব আপনারা বুঝতেই পারছেন আপনার কোনটা বেটার, কাজ শিখে আসাটা বেটার না কাজ না শিখে আসাটা বেটার। কাজ শিখে আসলে আপনার টাকা প্রফিট পাবেন অনেক বেশি। যেমন কোম্পানিতেও যদি আপনি কাজ শিখে আসেন তাও আপনি বারোশো থেকে পনেরোশো রিয়াল আপনি স্যালারি পাবেন, বাংলার ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যদি লেবার আসেন, আপনি কোম্পানিতে যদি আসেন আটশো থেকে নয়শো কিংবা এক হাজার এগারোশো এরকম পাবেন। তো বাংলার পাবেন কত? তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা। তো আপনার কোনটা লাভ, পঁয়তাল্লিশ না বত্রিশ? তার মধ্যে টেকনিশিয়ানের কিন্তু এটার থেকে খানার টাকা যাবে, আবার আপনি লেবারের কাজ যে করতেছেন সেটার থেকেও কিন্তু আপনি বেতনের থেকে খানার টাকা কেটে নেবে। অতএব আপনার খেতে হবে, কাটার কোনো প্রয়োজন নেই, আপনার খেতে হবে। তাহলে অবশ্যই আপনি বুঝে নিন কোনটার মধ্যে আপনার ফায়দা বেশি। আপনার টেকনিশিয়ানে কাজ শিখে আসলে ফায়দা বেশি না আপনি লেবারে আসলে ফায়দা বেশি। তো যে কোনো দেশে আপনি যাবেন আপনার দাম থাকবে, মূল্যায়ন থাকবে অন্যরকম। তো আপনারা বুঝে নিন, আপনারা যদি প্রবাসে আসেন মানুষের লাথি গোতা খাইবেন, মানুষের ধমক শুনবেন, না কাজ শিখে এসে নিজের শান্তিতে কাজ করবেন, এটা আপনাদের ইচ্ছে। বাকিটা আমি বলার দরকার ছিল সেটাই আমি বলেছি। কোনটা ভালো কোনটা মন্দ এইগুলি আপনাদেরকে আমি বুঝিয়ে রাখি এবং বুঝিয়ে বলতে চেষ্টা করি। হয়তো একটি কথা বারবার বলে যাই, তবে আপনাদেরকে বোঝানোর জন্য। তো বন্ধুরা, যারা আসবেন প্রবাসে অবশ্যই বুঝে শুনে পা বাড়াবেন। আর বর্তমান প্রবাসে অথবা মিডল স্টেটে, মিডল স্টেটে কিন্তু বর্তমান কোনো মজা নেই। বর্তমান মিডল স্টেটে কোনো মজা নেই, কারণ প্রচুর টাকা খরচ করে মিডল স্টেটে মানুষ ঢুকতেছে। যেমন দেখেন আমি সৌদি আরবে আছি, সৌদি আরবে কিন্তু মানুষ বর্তমান কত টাকা খরচ করে আসে, ম্যাক্সিমাম সাড়ে চার লক্ষ টাকা খরচ হয়, ঠিক আছে। ট্রেনিং ফ্রেনিং, তারপর বিএমইটি কার্ড ট্রেনিং দিতে গিয়ে, তারপরে আপনার ফিঙ্গার দিতে গিয়ে, তারপর পাসপোর্ট বানাতে গিয়ে, তারপর আপনার পুলিশ ক্লিয়ারেন্স করতে করতে অতএব টোটালি পাঁচ লক্ষ টাকা খরচ হয়ে যায়। তো পাঁচ লক্ষ টাকা খরচ না করে এসে আমার মনে হয় এই পাঁচ লক্ষ টাকা যদি খরচ করে আপনি বাংলাদেশে যে কোনো একটা কাজ করেন, হয়তোবা এটার মধ্যে অনেক ভালো হয়। তবে আপনাদের যদি প্রবাসীতে আসার এতটাই ইচ্ছা, তাহলে আমি বারবার বলি অবশ্যই অবশ্যই হাতের একটি কাজ তারপর শিখে আসবেন। হাতের কাজ শিখে যদি না আসেন পুরাটাই আপনার বৃথা যাবে, আপনার কষ্টের কোনো শেষ নাই। আপনি যদি ফ্রি বিষয় থাকেন তাও আপনি প্রচুর টাকা কামাতে পারবেন হাতের কাজ শিখে আসলে। আর যদি হাতের কাজ শিখে না আসেন, ফ্রি বিষয় তো আপনার জন্য একদমই না। হাতের কাজ শিখে না আসতে পারলে ফ্রি বিষয় আপনার জন্য একদম না। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো যদি বুঝে থাকেন কমেন্ট করবেন, কোন কাজে কে আসতে চাচ্ছেন, কীরকম বেতন পড়বে, কত টাকা ঘন্টা পড়বে, সম্পূর্ণ আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে থাকবো। আপনারা কমেন্ট করবেন আমাকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।